বর্ষা শুরু হতেই মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় রাস্তার বেহাল দৃশ্য চোখে পড়ছে। সালারের প্রাণকেন্দ্র নামে পরিচিত সালার কলেজ রোড, তালিবপুর, কাকগ্রাম, পূর্বগ্রাম, বহড়া সহ বিভিন্ন এলাকার রাস্তায় এসে যুক্ত হয়েছে এই রাস্তাটি। কিন্তু এখানকার রাস্তার বর্তমান বেহাল অবস্থা, এতে সাধারণ মানুষকে খুব অসুবিধার সম্মুখীন হচ্ছেন। প্রসঙ্গত উল্লেখযোগ্য, এখানেই আছে এলাকার বিধায়ক হুমায়ুন কবিরের কার্যালয়। সালার থেকে আবুল হাসান আল মামুনের রিপোর্ট, Domkal News Time.
এই রাস্তা বেহাল দশা ধরা পড়েছে আমাদের ক্যামেরায়। সালারের বিভিন্ন জায়গায় এই রাস্তার বেহাল দশা আমরা দেখতে পেয়েছি। সালারের স্থানীয় বিধায়ক হুমায়ুন কবিরের কার্যালয়ের সামনে এবং কলেজ রোড এবং ইন্দিরা গান্ধী মূর্তি সংলগ্ন যে অঞ্চল, সেখানে রাস্তাগুলি খানাখন্দে পরিণত হয়েছে, সেই রিপোর্ট আমরা তুলে ধরেছি। সেখানে আজ দেখা যায় যানজট এবং সেই সঙ্গে বিভিন্ন মানুষের ভোগান্তির ছবি আমাদের ক্যামেরায় ধরা পড়ে। মুর্শিদাবাদ জেলার সালার থেকে আবুল হাসান আল মামুনের পাঠানো রিপোর্ট।